আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইনফিনিটি আজাদ লফট থেকে আজাদ বলছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে একটা নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। প্রথমে দেখাচ্ছি একজোড়া বিবেক বুদাপেস্ট, যাকে আমরা বলি উড়ার রাজা। দেখেন ফুল ফ্রেশ, বায়েরটা ন ডানেরটা মাদি, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা খুব ভালো করে আলহামদুলিল্লাহ। কেউ যদি নিতে চান এই জোড়াটা, এক দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। আসসালামু আলাইকুম। দেখেন আরেক জোড়া দেখাচ্ছি আপনাকে, এটাকে বলি আমরা আইসবার দামাসিন, মাদ্রাজি বোট ঠোঁটের অরিজিনাল দামাসিন। I আইসবার হলে হবে না, তার ঠোঁটটা হতে হবে অনেক ছোট, আর চোখটা হতে হবে কাজল গিয়ারে। দেখেন আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা সহ প্রতি মাসে মাসে এক জোড়া করে ডিম বাচ্চা পাবে ইনশাআল্লাহ। এটা আমার মাস্টার পেয়ার, একদম পড়বে চার হাজার টাকা একদম। এগুলো সব মাস্টার পেয়ার, র ব্রিডের কবুতর ভাই, আইসবার হইলে হয় না ভাই। বডি ল্যাঙ্গুয়েজ দেখেন কত বড় সাইজ, দেখতে পাচ্ছেন? একদম পড়বে চার হাজার টাকা। এখানে দেখাচ্ছি একজোড়া আমরা যাকে বলি পাকিস্তানি কবুতর, এটা হচ্ছে অরিজিনাল গ্রিন নেক পাকিস্তানি একটা কবুতর, যাকে আমরা বলি থার্টি ফাইভ। ওদের চোখটা হবে নীলা চোখের, দেখেন ওদের চোখটা হবে হান্ড্রেড পার্সেন্ট নীলা চোখে, দেখেন দেখতে পাচ্ছেন? বায়েরটা ন ডানেরটা মাদি। একটা মাস্টার পেয়ারটা যদি কেউ নিতে চান একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটার নাম হচ্ছে থার্টি ফাইভ। ওকে, এখানে দেখাচ্ছি একজোড়া মিলিবার দামাসিন, যাকে আমরা বলি। মাদিটা মল্টিংয়ে আছে, নটটা মল্টিং শেষ হয়ে গেছে। খুব সুন্দর ডিম বাচ্চা করে এগুলো, দেখেন অসাধারণ একটা পেয়ার, অনেক বিগ সাইজ এগুলো ভাই। কেউ যদি নিতে চান একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। মাস্টার পেয়ার এগুলো ভাই, বহুত টাকা দিয়ে কিনা আমার এগুলো, দেখতে পাচ্ছেন? ডিম বাচ্চা খুব ভালো করবে ভাই, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখছেন একজোড়া রেডনেক বুদাপেস্ট, যাকে আমরা বুদাপেস্ট বলি। ওইটা ডানেরটা হচ্ছে মাদি, বাইরেটা হচ্ছে নর। একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, খুব সুন্দর ডিম বাচ্চা করে এগুলো। দেখেন অসাধারণ একটা পেয়ার, কেউ যদি নিতে চান এর দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। এগুলো আমি পাঁচ ছয় হাজার টাকা করে বিক্রি করছি, আজকে আমি অফার দিচ্ছি, বছরের শেষ, তাই একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
এখানে দেখতে পাচ্ছেন একটা বিউটি, একটা হচ্ছে cream bar, full cream bar beauty. এত বড় সাইজ, এটা খাঁচা এক হাতে আনা যায় না। দেখেন, তাও চেষ্টা করতেছি। ডানেরটা হচ্ছে নর, বায়েরটা হচ্ছে মাদি। খুব সুন্দর ডিম বাচ্চা করে তারা। এক দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা মিলিবার। আর হলো আপনার চেকার বিউটি, দেখতে পাচ্ছেন? দেখেন, ঠিক আছে, এক দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া চিলা, যাকে দুধ চিলা বলি, অনেক বড় সাইজ মোজাওয়ালা কবুতর এটা। ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, ইনশাআল্লাহ এক দুই দিনের ভিতরে তারা ডিম বাচ্চা ডিম দিয়ে দিবে। দেখেন পুরো র ব্রিডের কবুতর একটা, ঠিক আছে, পাথর চোখের দোনোটাই। ওকে, একদম পরে বাইশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটা বারলেস বিউটি, দুইটা জমা ডিম সহ, ডিমটা জমে ফুটে যাবে ভেরি সুন। দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ, দুইটাই বারলেস, খুব সুন্দর ডিম বাচ্চা করে। তাদের ডিম বাচ্চা ঠিক তারাই করে ভাই, ঠিক আছে। এত বড় সাইজের এগুলো কেউ যদি নিতে চান, এটার দাম পড়বে একদম চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন এক এক জোড়া আইসবার, একটা বাচ্চা, জমা দুইটা ডিম, খুব সুন্দর ডিম বাচ্চা করে। দেখেন অসাধারণ একটা পেয়ার, অনেক বড় সাইজ ভাই, বিগ সাইজ। এগুলো আপনারা কল্পনা করতে পারবেন না কত বড় সাইজের এগুলো, অনেক বিগ সাইজ, অরিজিনাল বোটফুটের কবুতর ভাই, আইসবার দামাসিন যাকে বলি। এটা ছোট সাইজের না ভাই, এটা বড় সাইজের। কেউ যদি নিতে চান এই পেয়ারটা ডিম বাচ্চা সহ, দাম পড়বে একদম চার হাজার দুইশো টাকা। যান চার হাজার টাকা, ঠিক চার হাজার টাকা। দেখেন বিগ সাইজ ভাই, হিউজ সাইজ যাকে আমরা বলি, ঠিক আছে। এখানে আছে একজোড়া স্প্যানিশ গরগরি গরগরি। দেখেন ডানেরটা নর, বায়েরটা কিন্তু মাদি। মাদিটা একটু আস্তে ডাকে, নরটা ডাকে পুরো ফাটায় ফেলায় আমার লফটে। দেখেন এটা একটা মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, ইনশাআল্লাহ ডিম বাচ্চা ভালো করে এগুলো, তাদের ডিম বাচ্চা তারাই করে। এটার দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন সবাই? দেখেন খুব সুন্দর ডিম বাচ্চা করে ভাই। কেউ বুঝেন না যে দুইটাই নর বা এখন হচ্ছে সামনেরটা হচ্ছে মাদি, ডাইনেরটা হচ্ছে নর, ঠিক আছে। দেখেন এই দেখেন এখানে আছে একটা অরিজিনাল পাকিস্তানি র ব্রিডের ড্যানিশ, দাম পড়বে এক দাম মাত্র পঁচিশশো টাকা। ডিম পেড়ে দিবে, তিন পট্টি লাল গিয়ারে, টুকটুকে লাল, মাত্র পঁচিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা, দেখেন যাদের পা দেখা যায় না, দেখতে পাচ্ছেন রবিডে কবুতর, ডাইনেরটা নর, বায়েরটা মাদি, বায়েরটা মল্টিংয়ে আছে, মাদিটা মল্টিংয়ে আছে। দাম পড়বে এক দাম পাঁচ হাজার টাকা, এক দাম পাঁচ হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক রেসার, বেলজিয়াম ব্লাড লাইনের, অনেক লম্বা কবুতর এগুলো, অনেক বড় সড়ো, অনেক উড়ে এগুলো ভাই, দেখতে এগুলো অসাধারণ। দাম পড়বে এক দাম তিন হাজার টাকা, এক দাম তিন হাজার টাকা পড়বে, ঠিক আছে। এটা অনেক হাই রেঞ্জের কবুতর ভাই। এখানে দেখতে পাচ্ছেন বুদাপেস্ট, ওরা কিন্তু দুইটা ডিম পারে না, ওরা ডিম পারে চারটা, দেখতে পাচ্ছেন? কারণ ভাই দুইটাই মাদি। এই আজকে মাত্র একটা ডিম কমপ্লিট করলো, মানে চারটা ডিম কমপ্লিট করলো, মানে নর মাদি না, এটা দুইটাই হচ্ছে মাদি। কেউ যদি মাদি দুইটা একসাথে নিতে চান দাম পড়বে তিন হাজার টাকা। খুব সুন্দর দেখেন ডিম, চারটা ডিম, বুঝতে পারছেন, দুইটাই মাদি, ঠিক আছে। এক দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। এখানে আপনি দেখতে পাচ্ছেন যার, যার নাম হচ্ছে লুরেনবার্গ ক্লার্ক, খুব সুন্দর ডিম বাচ্চা করে, আল্লাহর রহমত তাদের ডিম বাচ্চা এখন পর্যন্ত মিস মিস পাই নাই। গত মাসে তাদের বাচ্চা বিক্রি করছি। এই মাস্টার পেয়ারটা যদি কেউ নিতে চান দাম পড়বে একদম চার হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছি একটা বিউটি, দেড় কেজি করে ওজন একটার। এগুলো আমার ভোট টাকা দিয়ে কিনা ভাই, তাদের ডিম বাচ্চা তারাই করে। দুটো জমা ডিম সহ নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। এটা আপনার যদি আমি শো খাঁচা দেখাতেন তাহলে বুঝতে পারতেন, ঠিক আছে। যাই হোক, দাম পড়বে এক দাম তিন হাজার টাকা মাত্র। এখানে আবার দেখতে পাচ্ছেন হোয়াইট, এটা হোয়াইট হোয়াইট গ্রিবাজ না, এটা হচ্ছে হোয়াইট বুদাপেস্ট, হাঙ্গেরির বুদাপেস্ট। চোখ দেখেন, ঠোঁট দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা বুদাপেস্ট কিনা। দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা বুদাপেস্ট কবুতর, এটা পাকিস্তানি, ঠিক আছে, পাকিস্তানি বুদাপেস্ট। খুব সুন্দর একটা পেয়ার। এটার দাম পড়বে এক দাম পঁয়ত্রিশশো টাকা ভাই, এক দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা বার্লেস, বার্লেস বিউটি, সামনেরটা মাদি পিছনেরটা নর। দাম পড়বে এক দাম চার হাজার টাকা ভাই। ডিম বাচ্চা খুব সুন্দর করে, ঠিক আছে, দাম পড়বে এক দাম চার হাজার টাকা।
এখানে আছে একটা রেসার, ডিম পেরেছে, বাচ্চা ফুটে ফেলেছে মাশাল্লাহ। দুইটা বাচ্চা সহ এর রেসারটা নিতে পারবেন। বিশাল সাইজ ভাই, হিউজ সাইজ। দাম পড়বে একদম তিন হাজার টাকা ভাই। এটা র ব্রিডের একশো পঞ্চাশ কিলো রেস করা ভাই, ঠিক আছে? একজোড়া বাচ্চা সহ নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন একটা সবজি রেসার, সবজি রেসার ডিম পারছে, ঠিক আছে? দেখেন অসাধারণ একটা পেয়ার। এটাও রেস করা কবুতর একটা আমার, খুব ভালো ডিম বাচ্চা করে। দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এখানে কিছু রেড চেকার নর আছে, এত বড় নর সাইজ আমি দেখিনি আমার লাইফে। দেখেন এ একটা নর, এ একটা নর, দেখতে পাচ্ছেন? দুইটা নর কেউ যদি একসাথে নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। এগুলো সব বেলজিয়াম ব্লাড লাইনের কবুতর ভাই, হাই রেঞ্জের, ঠিক আছে? মাত্র পঁচিশশো টাকা যদি দুইটা একসাথে নিতে চান, ঠিক আছে? দেখেন খুব ডাকে, ভয় পাচ্ছে। এখানে আরেকটা নর আছে, দাম পড়বে একদম বারোশো টাকা। এটা একটা এটা একটা নর, দাম পড়বে একদম বারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন একজোড়া ব্ল্যাক ডেনিশ পাকিস্তানি র ব্রিডের, ঠিক আছে? দেখেন পুরো লাল টুকটুকে, দাম পড়বে একদম মাত্র পঁচিশশো টাকা। অনেক কমাই দিছি ভাই, মাত্র পঁচিশশো টাকা। এখানে একটা ড্রাগনের মাদি আছে, দেখেন ড্রাগনের মাদি তিন পরের, দাম পড়বে একদম দুই হাজার টাকা। এখানে একটা ড্রাগনের মাদি আছে, দাম পড়বে একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এখানে একটা ডেনিশের নর আছে, দাম পড়বে একদম এক হাজার টাকা। এখানে হচ্ছে আরেকটা আইসবার, ডিম পেড়ে দিবে ইনশাআল্লাহ। দেখেন কত বড় সাইজের, দেখতে পাচ্ছেন? দাম পড়বে একদম তিন হাজার টাকা। আমার লোকেশন হচ্ছে মিরপুর তেরো নম্বর সরকার বাড়ি। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one three zero five six zero eight zero seven seven. আমার নাম্বারটা ডিসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে। কেউ যদি কয়েক পেয়ার নেন ইনশাল্লাহ আমি অনেক টাকা আপনাকে কমিয়ে দেব, ঠিক আছে? আপনারা আমার থেকে কবুতর নিলে ঠকবেন না, কারণ একজন আমি খামারি মানুষ ভাই, যে কবুতরগুলো ডিম বাচ্চা করে ইনশাল্লাহ সেই কথাই আপনাকে আমি বলবো, ঠিক আছে? দেখেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, পছন্দ হলে একটা লাইক দিয়ে দিন, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।